সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সকালের আয়োজন বিবিসি প্রত্যুষা। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। ধান উৎপাদনের রেকর্ড, তবুও অস্থির চালের বাজার। গাজায় নিজেদের ছোড়া গুলিতে ৩১ ইসরায়েলি সেনা নিহত। দ্বিতীয় ওয়ানডে জিতে সিরিজে সমতা আনল বাংলাদেশ। ৭-০ গোলে তুর্কমেনিস্তানকে হারালো বাংলাদেশের মেয়েরা। জামাত ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করছে, অভিযোগ রুহুল কবির রিজভীর। এবং পত্রিকার শিরোনাম, দুদকের মামলার শীর্ষে সরকারি কর্মচারীরা। দেশে এবছর রেকর্ড পরিমাণ বোরো ধান উৎপাদন হয়েছে, তবে কৃষক ও ভোক্তা কেউই এর সুফল পাচ্ছেন না। বোরোর উৎপাদনের সঙ্গে বাজার পরিস্থিতির মিল নেই। বোরোর এই ভরা মৌসুমেও বাজারে বাড়ছে চালের দাম। সরকারের পক্ষ থেকে নজরদারির অভাবের সুযোগ নিয়ে মুকামে সব ধরনের চালের দাম বাড়িয়ে দিয়েছে মিলাররা। এর ফলে আড়ত থেকে শুরু করে খুচরা বাজার পর্যন্ত সব ধরনের চালের দাম বেড়েছে। চাল আমদানি ও আভ্যন্তরীণ ফলন ভালো হলেও বাজারে দাম বাড়তি। সরকার চালের বাড়তি দর নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে বলে বলা হলেও ব্যর্থ হয়েছে। বাজার ঘুরে এসব তথ্য পাওয়া গেছে। জানা গেছে, যখন কৃষকের হাতে বা গোলায় ধান থাকে তখন বাজারে ধানের দাম থাকে অনেক কম। ব্যবসায়ীদের হাতে যাওয়ার পর চালের দাম বাড়িয়ে তোলা হয়। মিলারদের কারসাজির মাধ্যমে বাজারে ধানের দাম কমিয়ে রাখা হয়, আর কৃষকের হাত থেকে ধান চলে গেলেই দাম বাড়ে চালের। এ বিষয়টি সরকার নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হচ্ছে বলে মন্তব্য সংশ্লিষ্টদের। কনজুমার্স অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ ক্যাবের হিসাব মতে গত এক বছরে বাজারে গড়ে চালের দাম বেড়েছে ১৫%। এর মধ্যে গত এক মাসে চিকন চালের দাম বেড়েছে ৫% আর মাঝারি ও মোটা চালের দাম বেড়েছে ৯%। অভিযোগ রয়েছে, চালের মুকামগুলোতে মিলাররা কারসাজি করে চালের বাজারকে অস্থির করে তুলেছে।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য অনুযায়ী দেশের মোট চালের প্রায় 55% বোরো মৌসুমে উৎপাদন হয়। ফলন ভালো হলে উৎপাদন বাড়ে আর বাজারে দাম কমে। এবছর বোরোতে রেকর্ড 2 কোটি 14 লাখ টন চাল উৎপাদন হয়েছে। তথ্য মতে 2019-20 অর্থ বছরে দেশে বোরোর উৎপাদন হয়েছে 1 কোটি 95 লাখ টন। 2020-21 অর্থ বছরে উৎপাদন হয়েছে 1 কোটি 93 লাখ টন। 2021-22 অর্থ বছরে 2 কোটি টন, 2022-23 অর্থ বছরে 2 কোটি 5 লাখ টন আর 2023-24 অর্থ বছরে বোরোর উৎপাদন দাঁড়িয়েছে 2 কোটি 10 লাখ মেট্রিক টনে। বাণিজ্য মন্ত্রণালয়ের আওতাধীন সরকারের বিপণন সংস্থা Trading Corporation of Bangladesh TCB তাদের বাজার দরের প্রতিবেদনে চালের দাম বৃদ্ধির তথ্য তুলে ধরেছে। টিসিবির তথ্য বলছে, গত এক মাসের ব্যবধানে নাজির শাইল এবং মিনিকেটের দাম 5.26%, পাইজাম এবং লতার দাম 8.70% এবং ইরি ও স্বর্ণার দাম 9.52% বেড়েছে। বাজারে খোঁজ নিয়ে দেখা গেছে দাম বেড়েছে আরো বেশি। খাদ্য মন্ত্রণালয় সূত্র জানিয়েছে, এখন বাজারে চালের দাম বাড়ার কোনো কারণ নেই। এছাড়া সরকারের গুদামেও যথেষ্ট পরিমাণ চাল মজুত আছে। চলতি অর্থবছরের শুরুতে সরকারের গুদামে চাল এবং গমের মজুত রয়েছে 17.64 লাখ মেট্রিক টন, যা গত অর্থবছরের একই সময়ের তুলনায় 3 লাখ টন বেশি। এদিকে চালের দাম বাড়তি প্রসঙ্গে রাজধানীর বাদামতলী এবং বাবুবাজার চাল আড়ত মালিক সমিতির সাধারণ সম্পাদক নিজামুদ্দিন বলেন, দেশের ধান ও চালের বাজার এখন অটো, রাইস মিল এবং কর্পোরেট প্রতিষ্ঠানগুলোর দখলে। তারা বাজার থেকে প্রতিযোগিতা করে ধান কিনে, ফলে ধানের বাজার বাড়তি। এছাড়া বর্তমান আবহাওয়াও চাল উৎপাদনের জন্য উপযোগী নয়, এরও বিরূপ প্রভাব পড়েছে চালের বাজারে, তাই দাম বেড়েছে সব চালের। তবে এর সঙ্গে দ্বিমত করেছেন ধান উৎপাদনকারী কৃষকরা। তাদের বক্তব্য, যদি প্রতিযোগিতা করে ধান কেউ কেনে তাহলে তো কৃষকদের লাভবান হওয়ার কথা। এবছর কৃষক বোরো ধান উৎপাদন করে ক্ষতিগ্রস্ত হয়নি ঠিক, কিন্তু অধিক মুনাফাও তো পায়নি। রাজধানীর বিভিন্ন পাড়া মহল্লার খুচরা ব্যবসায়ীরা জানিয়েছেন, দেশের প্রত্যন্ত এলাকার মোকামগুলোতেই চালের দাম বেড়েছে। সেখানে চালকল মালিকরা ঈদের পর কারবার চাঙ্গা হওয়ার সঙ্গে সঙ্গে দাম বাড়িয়েছেন, যে কারণে চালের দাম এখনো বেশি। কুরবানির ঈদের পর প্রতি বস্তা চালের দাম সর্বোচ্চ বেড়েছে 400 টাকা পর্যন্ত। ঈদের আগের তুলনায় বর্তমানে প্রতি কেজি চাল মান ভেদে 2 থেকে 8 টাকা বাড়তি দামে বিক্রি হচ্ছে। এখন খুচরায় প্রতি কেজি মোটা চাল BR 28 পারিজা মান ভেদে বিক্রি হচ্ছে 58 থেকে 65 টাকা দরে। সরু চালের মধ্যে নাজির শাইলের কেজি 74 থেকে 80 টাকা এবং মিনিকেট 76 থেকে 84 টাকা। কাটারি ভোগ বিক্রি হচ্ছে 70 থেকে 76 টাকা কেজি দরে।
কৃষকরা জানিয়েছেন, ভরা মৌসুমে যখন চালের দাম কমে যাওয়ার কথা তখনই চালের বাজার অস্থির হয়ে উঠছে। রাজধানী সহ সারা দেশের বাজারে হঠাৎ কেজি প্রতি 4 থেকে 5 টাকা পর্যন্ত বেড়েছে বিভিন্ন জাতের চালের দাম। এতে সাধারণ ভোক্তারা যেমন চাপের মুখে পড়েছেন, তেমনি হতাশ কৃষকরাও। এখন চালের বাজার ঊর্ধ্বমুখী দেখে অনেক কৃষক মনে করছেন তারা ঠকেছেন। এই পরিস্থিতিতে চালের বাজার সিন্ডিকেট এবং কর্পোরেটদের দখলে এমন অভিযোগ তুলে জয়পুরহাটের ব্যবসায়ী চালকল মালিকদের সংগঠন বাংলাদেশ ওটু মেজর ও হাস্কিং মিল মালিক কর্তৃপক্ষের সাধারণ সম্পাদক লায়েক আলী বলেন, বাজারে ধানের দাম বেশি, এই কারণে চালের দাম বাড়ছে। গত 3 সপ্তাহের ব্যবধানে প্রতি কেজি চালে 5 থেকে 6 টাকা পর্যন্ত বেড়েছে। তিনি বলেন, বড় বড় কর্পোরেট প্রতিষ্ঠান প্রতিযোগিতা করে বাজার থেকে হাজার হাজার মণ ধান কিনছে, সরকার তাদের কিছুই বলে না। অথচ সাধারণ মিলাররা 500 মণ ধান কিনলেই সরকার ব্যবস্থা নেয়। বড় বড় কর্পোরেট প্রতিষ্ঠানগুলোর সঙ্গে প্রতিযোগিতা টিকতে না পেরে সাধারণ মিলাররা চাল ব্যবসা ছেড়ে দিয়েছেন। হাট বাজারগুলোতে এখন ধানের সরবরাহ কমে গেছে, দামও বেশি, তাই চালের দাম কমানোর সম্ভাবনা কম। তবে সরকারি বেসরকারিভাবে চাল আমদানি করলে বাজার স্থিতিশীল থাকবে বলে আশা করি। এ প্রসঙ্গে জানতে চাইলে নাটোরের কৃষক তোফাজ্জল হোসেন টেলিফোনে জানিয়েছেন, চালের বাজারে অস্থিরতা নিরসনে সরকার কিছু উদ্যোগ নিলেও ফল এখনো দৃশ্যমান নয়। প্রতিনিয়তই চালের দাম বাড়ছে, এখানে কৃষকদের কোনো হাত নেই। মোকামে ধানের দাম বেশি বলে শুনেছি, ধানের দাম বেশি হলে চালের দাম বাড়তি থাকবে, এটাই স্বাভাবিক। জানতে চাইলে কনজুমার্স অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ ক্যাবের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট হুমায়ুন কবির বলেন, সবই মিলারদের কারসাজি, তারাই চালের বাজারকে নিজেদের সুবিধা মতো অস্থির করে তোলে। কৃষকের হাতে যখন ফসল থাকে তখন দাম কমিয়ে রাখা হয়, এতে ক্ষতিগ্রস্ত হয় কৃষক। আবার যখন কৃষকের হাত থেকে পণ্য চলে যায় তখন দাম বাড়িয়ে ভোক্তাকে ক্ষতির মুখে ফেলা হয়। সরকার এটা নিয়ন্ত্রণ করতে পারছে না। এ প্রসঙ্গে কৃষি উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, চাল আমদানি এবং আভ্যন্তরীণ ফলন ভালো হলেও বাজারে দাম বাড়তি। সরকার চালের বাড়তি দর নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে। গত বছরের তুলনায় এবার বোরো উৎপাদনে 15 লাখ টন বেশি হয়েছে, তবু বাজারে চালের দাম বেড়েছে। এই ক্ষেত্রে গণমাধ্যমের সহযোগিতা অত্যন্ত জরুরি। তিনি আরো বলেন, কৃষকের ফসল মধ্যস্বত্বভোগীদের হাত থেকে রক্ষায় এবার সরকার কৃষকদের কাছ থেকে ফসল কেনার নির্ধারিত সময় 15 দিন এগিয়ে এনেছে। তবে আমাদের সমস্যা হচ্ছে দুর্নীতি, এটা রোধ করা গেলে সব সমস্যার সমাধান সম্ভব। শুক্রবার 4 জুলাই রাজধানীর খুচরা বাজারে মানভেদে প্রতি কেজি মোটা চালের দাম ইরি বা স্বর্ণা 55 থেকে 60 টাকা, মাঝারি মানের চাল পাইজাম বা লতা 60 থেকে 67 টাকা এবং সরু চাল নাজির শাল বা মিনিকেট 75 থেকে 85 টাকা পর্যন্ত বিক্রি হতে দেখা গেছে, যা সপ্তাহের ব্যবধানে মানভেদে কেজিতে 3 থেকে 5 টাকা বেশি।
গাজা উপত্যকায় চলমান স্থল অভিযান চলাকালে নিজেদের মধ্যে ভুলবশত ছোড়া গুলি বা ফ্রেন্ডলি ফায়ারে দখলদার ইসরায়েলের অন্তত ৩১ সেনা নিহত হয়েছে। গত শুক্রবার ৪ জুলাই ইসরায়েলি আর্মি রেডিও এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ২০২৩ সালের ২৭ অক্টোবর গাজায় স্থল অভিযান শুরুর পর থেকে এখন পর্যন্ত অপারেশনাল ইনসিডেন্টে ৪৪০ ইসরায়েলি সেনা নিহত হয়েছে। তাদের মধ্যে ৭২ জন অভিযান পরিচালনা সংক্রান্ত দুর্ঘটনায় নিহত হয়েছে, যা মোট মৃত্যুর প্রায় ১৬%। এই অপারেশনাল মৃত্যুর মধ্যে ৩১ জন নিজেদের মধ্যে ভুলবশত ছোড়া গুলিতে, ২৩ জন গোলাবারুদ সংশ্লিষ্ট দুর্ঘটনায়, ৭ জন সাঁজোয়া যানের চাকায় পিষ্ট হয়ে এবং ৬ জন অজ্ঞাত গুলিবর্ষণের ঘটনায় নিহত হয়েছে। প্রতিবেদনে আরো বলা হয়, ২০২৫ সালের ১৮ মার্চ গাজায় ইসরায়েলের সামরিক হামলা আবার শুরু হওয়ার পর থেকে এই সময় পর্যন্ত মোট ৩২ জন সেনা নিহত হয়েছে, যার মধ্যে ২ জন অপারেশনাল দুর্ঘটনায় প্রাণ হারিয়েছে। ইসরায়েলের আরো পাঁচ সেনা কর্মক্ষেত্রে দুর্ঘটনায় নিহত হয়েছে বলেও খবর পাওয়া গেছে। এর মধ্যে উঁচু থেকে পড়ে যাওয়া বা ইঞ্জিনিয়ারিং সরঞ্জাম সরবরাহে অসাবধানতার কারণও রয়েছে, যার একটি বৃহস্পতিবার রাতে ঘটে, তবে তার বিস্তারিত জানানো হয়নি। টানা ৭ ম্যাচ জয়হীন বাংলাদেশের জন্য প্রেমাদাসার মাঠ যেন হয়ে উঠেছিল ঘোর অনিশ্চয়তার নাম। তবে শেষমেশ এলো বহু কাঙ্ক্ষিত স্বস্তির জয়। এই জয় শুধু সংখ্যার হিসেবে একটি জয় নয়, এটি যেন ছিল হাঁফ ছেড়ে বাঁচার মুহূর্ত। ১৬ রানে ম্যাচ জেতার মধ্য দিয়ে হারের বৃত্ত ভাঙার পাশাপাশি সিরিজেও ফিরেছে মেহেদী হাসান মিরাজরা। প্রথম জয়ও এসেছে মিরাজের নেতৃত্বে। ম্যাচটি যদিও হতে পারত অনেক সহজ, কিন্তু ভাগ্য ও ফিল্ডিং এর ব্যর্থতা মিলিয়ে মুহূর্তেই তা হয়ে ওঠে দুশ্চিন্তার কারণ। ৪৩তম ওভারে রিশাদ হোসেনের হাত ফসকে পড়ে যায় জেনিথ লিয়ানাগের সহজ ক্যাচ। তখন তিনি ৪২ রানে, আর লঙ্কানদের দরকার ছিল ৪৮ বলে ৬৫ রান। ওই ক্যাচ মিসেই ম্যাচ ফসকে যাচ্ছিল বাংলাদেশের হাত থেকে। তবে সময় মতো জেগে উঠেন মুস্তাফিজুর রহমান। লিয়ানাগেকে ৭৮ রানে ফিরিয়ে দলকে করেন বিপদমুক্ত। ইয়াঙ্গুনের মাঠে ৭-০ গোলে তুর্কমেনিস্তানকে হারিয়ে ৩ ম্যাচে জয় পেয়ে গ্রুপ পর্বে শীর্ষে বাংলাদেশ। নারীদের এশিয়া কাপ বাছাইয়ের গ্রুপে সেরা হয়ে বাঁধনহারা উল্লাস সবার মাঝে। গতকাল শনিবার ম্যাচ শেষের পর মাঝ মাঠে সবাই জড়ো হয়ে লাল সবুজের পতাকা নিয়ে মাঠ প্রদক্ষিণ করেন একসঙ্গে। মিয়ানমারের ইয়াঙ্গুনে শনিবার সি গ্রুপের নিজেদের তৃতীয় ও শেষ ম্যাচে তুর্কমেনিস্তানকে ৭-০ গোলে হারায় বাংলাদেশ। বাহরাইনকে ৩-০ গোলে উড়িয়ে বাছাই শুরুর পর শক্তিশালী মিয়ানমারকেও ২-১ গোলে প্রথমবারের মতো এশিয়ান কাপে খেলার ইতিহাস গড়ে বাংলাদেশ। ২-১ গোলে হারিয়ে প্রথমবারের মতো এশিয়ান কাপে খেলার ইতিহাস গড়ে বাংলাদেশ। টানা ৩ জয়ে ৯ পয়েন্ট নিয়ে টেবিলের শীর্ষে থেকে বাছাই শেষ করেছে মেয়েরা।
শেষ ম্যাচে দলের হয়ে জোড়া গোল উপহার দেন শামসুন নাহার জুনিয়র এবং ঋতুপর্ণা চাকমা। একবার করে জালের দেখা পান স্বপ্না রানী, মনিকা এবং তহুরা খাতুন। জামাত ইসলামের বিরুদ্ধে ঘোলা পানিতে মাছ শিকার করার চেষ্টার অভিযোগ তুলেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। তিনি বলেছেন, যে দল স্বৈরাচারী সরকারের অধীনে 1986 সালের নির্বাচনে অংশ নিয়েছিল, তারা এখন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন পরিবেশ নিয়ে প্রশ্ন তুলছে। গত শনিবার 5 জুলাই ধানমন্ডি স্পোর্টস ক্লাব মাঠে এক ফুটবল টুর্নামেন্টে উদ্বোধনকালে তিনি এসব কথা বলেন। দলের ঘোষিত মাসব্যাপী কর্মসূচির অংশ হিসেবে বিএনপির ঢাকা উত্তর সিটি ইউনিট এই টুর্নামেন্টের আয়োজন করেছে। জুলাইয়ের গণ অভ্যুত্থানের প্রথম বার্ষিকী উপলক্ষে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। রিজভী বলেন, বিশ্ব ইতিহাসের নানা পর্বে জনগণ আন্দোলন ও সংগ্রামের মাধ্যমে নিজেদের অধিকার আদায় করেছে। একটি নির্বাচিত সংসদ ও জনগণের কাছে জবাবদিহিমূলক প্রতিনিধি থাকা রাজনৈতিক অগ্রগতির জন্য অপরিহার্য। তিনি বলেন, কিন্তু আপনি এমন নির্বাচনকে সমর্থন না দিয়ে রাজনৈতিক বুলি আউড়ে নির্বাচন বিলম্বিত করার চেষ্টা করছেন। আপনি নির্বাচনী পরিবেশ নিয়ে প্রশ্ন তুলছেন, কিন্তু আমরা আপনার অতীত জানি। একসময় আপনি স্বৈরাচারের অধীনে কোনো দ্বিধা ছাড়াই নির্বাচনে অংশ নিয়েছেন শেখ হাসিনার পথ অনুসরণ করে। এর আগে শুক্রবার জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান রংপুরে এক সমাবেশে বলেন, বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশে একটি নিরপেক্ষ নির্বাচন সম্ভব নয়। তিনি বলেন, বর্তমান বাস্তবতায় একটি নিরপেক্ষ নির্বাচন অসম্ভব। বিশ্বাসযোগ্য নির্বাচন আয়োজনের জন্য আগে একটি সুষ্ঠু পরিবেশ তৈরি করতে হবে, আর সেই জন্য প্রয়োজন মৌলিক সংস্কার। রিজভী বলেন, জামাতের আমির এমনভাবে কথা বলছেন যেন তিনি পরিবেশ কর্মী, যিনি নির্বাচনী পরিবেশ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। হঠাৎ করে আপনি পরিবেশবাদী হয়ে গেলেন। যদি আপনি পরিবেশ নিয়ে এতই উদ্বিগ্ন হন, তবে বৈশ্বিক পরিবেশ সংকটের বিপর্যয়ের দিকেই মনোযোগ দিন। তিনি বলেন, বাংলাদেশের মানুষের রাজনৈতিক, গণতান্ত্রিক এবং মানবাধিকার ফিরিয়ে আনতে এখন একটি নির্বাচিত সরকার প্রয়োজন। এই কারণেই অন্তর্বর্তী সরকারকে আহ্বান জানাচ্ছি, উপযুক্ত সংস্কার সম্পন্ন করে নিরপেক্ষ ও সুষ্ঠু নির্বাচন আয়োজন করুন এবং সেটা যেন একটি যথাযথ সময়ের মধ্যেই সম্পন্ন হয়। প্রিয় দর্শক, দেখে নিচ্ছি আজকে বাংলাদেশের জাতীয় দৈনিক পত্রিকাগুলোর সংবাদ শিরোনাম। ইংরেজি পত্রিকা নিউ এজের শিরোনাম, দুদকের মামলার শীর্ষে সরকারি কর্মচারীরা। প্রতিবেদনে বলা হচ্ছে, বাংলাদেশের সরকারি কর্মকর্তাদের দুর্নীতির প্রমাণ গত কয়েক বছরে অনেক বেড়েছে। ঘুষ, ক্ষমতার অপব্যবহার, অবৈধ সম্পদ অর্জন এবং মানি লন্ডারিং এর সঙ্গে তাদের জড়িত থাকার হার সবচেয়ে বেশি। দুর্নীতির মামলায় অভিযুক্তদের তালিকায় সরকারি কর্মকর্তারা এখন শীর্ষে। তারপরে আছেন বেসরকারি চাকরিজীবী, ব্যবসায়ী, রাজনীতিবিদ এবং জনপ্রতিনিধিরা। বিশেষজ্ঞরা বলছেন, দুর্নীতির পরও শাস্তি না পাওয়ায় সরকারি কর্মচারীদের মধ্যে দুর্নীতির প্রবণতা বেড়েছে। তারা দ্রুত মামলা নিষ্পত্তি ও দৃষ্টান্তমূলক শাস্তির পরামর্শ দিচ্ছেন।
2024 সালের জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত দুর্নীতির 153টি মামলায় 477 জনকে অভিযুক্ত করা হয়। এর মধ্যে 144 জন সরকারি কর্মকর্তা। অথচ 2023 সালে সরকারি কর্মকর্তা অভিযুক্ত হয়েছিলেন মাত্র 120 জন। awami league সরকারের সময় ঘুষ ছাড়া অনেক সরকারি দপ্তরে সেবা পাওয়া যেত না। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল এক জরিপে বলেছে, 2009 থেকে 2024 সাল পর্যন্ত মানুষ ঘুষ দিয়ে সেবা নিতে গিয়ে প্রায় 1.146 লাখ টাকা ব্যয় করেছে। 2024 সালের অগাস্টে awami league সরকারের পতনের পর অধ্যাপক ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নিলে দুর্নীতি দমন কমিশনের অভিযান জোরদার হয়। গত এক বছরে দুর্নীতির 399টি মামলা হয়েছে, যার মধ্যে শেখ হাসিনা, তার পরিবার, প্রাক্তন মন্ত্রী এবং উচ্চপদস্থ কর্মকর্তা, সেনা ও পুলিশ সদস্যরাও রয়েছে। যদিও একসময় এই দুর্নীতি দমন কমিশনকে সরকারের হাতিয়ার হিসেবে ব্যবহার করা হতো, বর্তমানে কমিশন বলছে তারা প্রমাণের ভিত্তিতে আইনের আলোকে কাজ করছে। দুর্নীতি সূচকে বাংলাদেশ এবারও আরো নিচে নেমেছে, সারা বিশ্বের 151তম, দক্ষিণ এশিয়ায় দ্বিতীয় সর্বোচ্চ দুর্নীতিগ্রস্ত দেশ। দৈনিক দেশ রূপান্তর পত্রিকার শিরোনাম, মরার উপর খাঁড়ার ঘা। প্রতিবেদনে বলা হচ্ছে, রোহিঙ্গা সংকট বাংলাদেশের জন্য এক জটিল ও গভীর সমস্যা হয়ে দাঁড়িয়েছে। কূটনৈতিক চেষ্টায় প্রত্যাবাসন এখনো সম্ভব হয়নি, বরং উল্টো প্রতিদিন গড়ে 20 থেকে 30 জন করে রোহিঙ্গা বাংলাদেশে অনুপ্রবেশ করছে। গত এক বছরে 1,18,000-এর বেশি রোহিঙ্গা রাখাইন থেকে পালিয়ে এসেছে। নতুন এই অনুপ্রবেশ বর্তমান পরিস্থিতিকে আরো কঠিন করে তুলেছে। বিশ্লেষকরা বলছেন, প্রত্যাবাসনের পাশাপাশি এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো এই অনুপ্রবেশ ঠেকানো। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক শহীদুজ্জামান মনে করেন, কূটনৈতিক পথে সমস্যার সমাধান হবে না, বরং শক্তি প্রয়োগের প্রয়োজন আছে। রোহিঙ্গা সরকার রোহিঙ্গা ইস্যুতে আন্তর্জাতিক মহলের মনোযোগ ধরে রাখতে সচেষ্ট এবং সেপ্টেম্বরে নিউ ইয়র্কে অনুষ্ঠেয় উচ্চ পর্যায়ের সম্মেলনে এই সংকটের বাস্তবসম্মত সমাধানের উপর জোর দেবে। বাংলাদেশ মনে করে রাখাইনে খাদ্য সরবরাহ নিশ্চিত করা গেলে দুর্ভিক্ষ রোধ করা যেত এবং নতুন রোহিঙ্গা ঢলের আশঙ্কাও কমে যেত। ইত্তেফাক পত্রিকা শিরোনাম, নির্বাচন নিয়ে অনৈক্য। প্রতিবেদনে বলা হচ্ছে, আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে ব্যাপক অনৈক্য দেখা দিয়েছে। বিএনপি নির্বাচনকে কেন্দ্র করে ষড়যন্ত্রের আশঙ্কা করছে। জামাত ও এনসিপি বলছে নির্বাচনের আগে সংস্কার এবং বিচার নিশ্চিত করতে হবে। কেউ কেউ সংখ্যানুপাতিক পিআর পদ্ধতির দাবি তুললেও বিএনপি তাতে স্পষ্ট বিরোধিতা করছে। এর ফলে রাজনৈতিক দলগুলোর মধ্যে মতবিরোধ আরো বেড়েছে। নির্বাচন কমিশন ফেব্রুয়ারি থেকে এপ্রিলের মধ্যে নির্বাচনের প্রস্তুতির কথা বললেও নির্বাচন কবে হবে তা নিয়ে কোনো নিশ্চিত ঘোষণা নেই। বিএনপি ও প্রধান উপদেষ্টা লন্ডন বৈঠকে ফেব্রুয়ারি নির্বাচনের ইঙ্গিত দিলেও জামাত ও এনসিপি এতে দ্বিমত পোষণ করেছে। আবার নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন হওয়া উচিত কিনা তা নিয়েও মতভেদ আছে। এনসিপি ও জামাত স্থানীয় নির্বাচনের আগে নতুন সংবিধান প্রণয়নের দাবিও তুলেছে।
এসব বিষয়ে সরকার এখনো স্পষ্ট অবস্থান না নেওয়ায় অনিশ্চয়তা আরো বেড়েছে। পিআর পদ্ধতি নিয়েও দলগুলোর অবস্থান দ্বিধাবিভক্ত। কিছু দল পক্ষে, কিছু বিপক্ষে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, দলগুলোর মধ্যে আস্থার সংকট এবং একাধিক দাবি সংস্কার নিয়ে রাজনৈতিক মতানৈক্যের কারণে একটি গ্রহণযোগ্য নির্বাচন নিয়ে শঙ্কা তৈরি হয়েছে। পরিস্থিতি সামাল দিতে হলে দ্রুত সংলাপ, স্বচ্ছতা এবং রাজনৈতিক সদিচ্ছার প্রয়োজন। যুগান্তর পত্রিকার শিরোনাম, বিএনপিতে শুদ্ধি অভিযান। প্রতিবেদনে বলা হচ্ছে, বিএনপিতে চলছে শুদ্ধি অভিযান। দলের নাম ব্যবহার করে চাঁদাবাজি, দখল এবং অপরাধে জড়িত নেতাকর্মীদের চিহ্নিত করে ব্যবস্থা নেওয়া হচ্ছে। হাইব্রিড ও নব্য বিএনপি নামধারীরা এসব অপকর্মে বেশি জড়িত, যা তৃণমূলেও বিভাজন তৈরি করেছে। অনেক জায়গায় মারামারি ও ভাঙচুরের ঘটনাও ঘটেছে। হাইকমান্ড এখন এসব অপরাধে জড়িতদের তালিকা করে ইউনিয়ন থেকে জেলা পর্যন্ত কমিটিগুলো যাচাই বাছাই করছে। যাদের বিরুদ্ধে জনগণের মধ্যে নেতিবাচক ধারণা তৈরি হয়েছে তাদের দল থেকে সরিয়ে দেওয়া হবে। গত 11 মাসে ৫,০০০-এর বেশি নেতাকর্মীকে বহিষ্কার এবং ১,০০০কে শোকজ করা হয়েছে বিএনপিতে। বিএনপির শীর্ষ নেতারা জানিয়েছেন, দলের সুনাম নষ্টকারী বা অপরাধে জড়িতদের রেহাই দেওয়া হবে না। অনেকে অভিযোগ করছেন, আওয়ামী লীগের ছদ্মবেশী কর্মীরা বিএনপিতে ঢুকে ইমেজ নষ্ট করছে। এই পুশিন চক্রের বিরুদ্ধেও তদন্ত চলছে। বিভিন্ন ঘটনায় দোষীদের দ্রুত বহিষ্কার করা হয়েছে, যেমন লালমনিরহাট, কুমিল্লা, ঢাকার বনানী ও চিলমারীতে সংঘর্ষ ও ভাঙচুরের ঘটনায় জড়িত নেতাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। বিএনপি বলছে, অপরাধমূলক কাজের বিরুদ্ধে তাদের জিরো টলারেন্স নীতি রয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, বিএনপির উচিত এখন পরিষ্কার অবস্থান নিয়ে সৎ ও ত্যাগী নেতাদের সামনে আনা, না হলে এসব অপকর্মই দলকে বড় বিপদে ফেলতে পারে। সমকাল পত্রিকা শিরোনাম, বিএনপিকে আনুপাতিক উচ্চকক্ষে রাজি করাতে পিআর পদ্ধতির চাপ। প্রতিবেদনে বলা হচ্ছে, বিএনপিকে ভোটের অনুপাতে পিআর অর্থাৎ সংসদের উচ্চকক্ষে রাজি করাতে জামাত, ইসলামী আন্দোলন সহ কিছু দল চাপ তৈরি করছে। যদিও বিএনপি এই প্রস্তাবে রাজি নয়। অন্যদিকে এনসিপি, এবি পার্টি, গণ অধিকার পরিষদ উচ্চকক্ষে পিআর পদ্ধতির লক্ষ্যে। রাজনৈতিক দলগুলো মনে করে উচ্চকক্ষে পিআর চালু হলে ক্ষমতাসীন দল এককভাবে সংবিধান পরিবর্তন করতে পারবে না, যা অতীতে awami league সহ বিভিন্ন রাজনৈতিক দল করেছে। এ কারণে তারা দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ চায়, যেখানে উচ্চকক্ষে ভোট অনুযায়ী আসন বন্টন হবে। তবে বিএনপি চায় এই আসন নির্ধারিত হোক সংরক্ষিত নারী আসনের মতো দলীয় সংসদ সদস্য সংখ্যার ভিত্তিতে। এই দ্বিমতের কারণে বিএনপির উপর রাজনৈতিক এবং রাজপথের চাপ বাড়ছে। পিআর ব্যবস্থায় ছোট দলগুলোর সংসদে প্রতিনিধিত্ব বাড়বে, যা অতীতে তারা পায়নি। জামাত এবং ইসলামী আন্দোলন এই দাবিতে বড় সমাবেশ করেছে এবং অন্যান্য দলকে একত্রিত করেছে। যদিও তারেক রহমান পিআর ব্যবস্থাকে বিভক্তি এবং অস্থিতিশীলতার কারণ বলে আশঙ্কা করছেন। অন্যরা বলছে এটি স্বৈরাচার রোধে কার্যকর হবে। ইসলামী আন্দোলন ও জামাত বিদ্যমান পদ্ধতিতে প্রস্তুতি নিলেও তারা পিআরের দাবিতে আন্দোলন করছে। বিএনপি রাজি না হলে নির্বাচনী অনিশ্চয়তা বাড়বে বলে আশঙ্কা করছে দলগুলো। এনসিপি ও গণ অধিকার পরিষদ পিআরের পক্ষে না থাকলেও রাজনৈতিক সংস্কারে একমত হওয়ায় তারা এসব দলের সঙ্গে সমাবেশে যাচ্ছে, যাতে সমঝোতায় টিকে থাকে।
মানবজমিন পত্রিকার শিরোনাম, নির্বাচন প্রশ্নে জামাত ইসলামী আন্দোলন মতৈক্যে পৌঁছেছে। প্রতিবেদনে বলা হচ্ছে, জামাত ইসলামী ও ইসলামী আন্দোলন বাংলাদেশ এই দুই বড় ইসলামপন্থী দল নির্বাচনী জোটে একমত হয়েছে, যদিও তাদের আদর্শ ও পথ ভিন্ন। তাদের লক্ষ্য আগামী নির্বাচন একত্রে অংশ নিয়ে ইসলামপন্থী ভোট এক বাক্সে আনা এবং বিএনপির বিকল্প হিসাবে একটি শক্তিশালী রাজনৈতিক বলয় গঠন করা। ইতিমধ্যে দুই দলের আমিরদের মধ্যে বৈঠক হয়েছে এবং 28শে জুন সোহরাওয়ার্দী উদ্যানে প্রকাশ্য সমাবেশে এই ঐক্যের বার্তা দেওয়া হয়েছে। সেখানে বলা হয়, ইসলামপন্থীরাই আগামীতে রাষ্ট্রের ক্ষমতায় যাবে। এই জোটে আরো অন্তত 8টি ইসলামী দল যুক্ত হয়েছে এবং অভিন্ন প্রার্থী দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। চরমোনাইয়ের পীর ইসলামী ঐক্যের এই উদ্যোগ শুরু করেন এবং তার আহ্বানে অনেক ইসলামী দল ইতিমধ্যে একাধিক বৈঠক করেছে। জামাতও তার প্রস্তাবে সম্মতি দেয়। মাঠ পর্যায়ে নেতাদের মতে, জনগণ এবার ইসলামী দলকে ক্ষমতায় দেখতে চায়। এই জোট এক আসনে একজন প্রার্থী দেবে এবং ইসলামপন্থীদের ভোট ভাগ না হওয়ার কৌশলে কাজ করছে। অন্যদিকে ইসলামী আন্দোলন বিএনপির উপর অসন্তুষ্ট, যদিও জামাত এখনো বিএনপির সঙ্গে যোগাযোগ রাখছে। ইসলামী দলগুলো আশা করছে এবারের নির্বাচনে ইসলামপন্থীদের ঐক্য গড়ে তুলতে তারা সফল হবে এবং একটি বড় পরিবর্তনের সম্ভাবনা তৈরি হবে। কালের কণ্ঠ পত্রিকার শিরোনাম, অনিশ্চয়তায় বিনিয়োগ তলানিতে। প্রতিবেদনে বলা হচ্ছে, বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা, আইন শৃঙ্খলার অবনতি এবং মব সন্ত্রাসের কারণে দেশি বিদেশি বিনিয়োগ তলানিতে নেমে এসেছে। গত এক বছরে বিভিন্ন আন্দোলন, শ্রমিক অসন্তোষ এবং প্রশাসনিক দুর্বলতার কারণে বিনিয়োগকারীদের আস্থা নষ্ট হয়েছে। এর ফলে 2024-25 অর্থ বছরে বিদেশি বিনিয়োগ 14 বছরের মধ্যে সবচেয়ে কম হয়েছে। ব্যবসা ও শিল্পে উৎপাদন কমে গেছে, কর্মসংস্থান তৈরি না হওয়ায় বেকারত্ব বেড়েছে। বাংলাদেশ ব্যাংকের তথ্য বলছে, বিদেশি বিনিয়োগ গত অর্থ বছরের তুলনায় 28% কমেছে। মূলধনী যন্ত্রপাতির আমদানিতেও উল্লেখযোগ্য হারে কমেছে, যার অর্থ নতুন শিল্প স্থাপন বা সম্প্রসারণ হয়নি। ইংরেজি পত্রিকা the daily স্টারের শিরোনাম, ব্যাংকের পরিস্থিতি ফেরাতে 3 বছরের পরিকল্পনায় যা আছে। প্রতিবেদনে বলা হচ্ছে, বাংলাদেশ ব্যাংকের আন্তর্জাতিক মুদ্রা তহবিল IMF এর সঙ্গে চুক্তি অনুযায়ী ব্যাংক খাত সংস্কারের জন্য 3 বছরের একটি বিস্তারিত পরিকল্পনা গ্রহণ করেছে। এই পরিকল্পনার লক্ষ্য হলো দুর্বল ব্যাংকগুলোর সমস্যা চিহ্নিত করে ব্যবস্থা নেওয়া, আইনি সংস্কার এনে খেলাপি ঋণ পুনরুদ্ধার করা এবং ভবিষ্যতে করদাতাদের অর্থ দিয়ে ব্যাংক রক্ষা করা থেকে বিরত রাখা। বণিক বার্তা পত্রিকার শিরোনাম, সেনাবাহিনী ও পুলিশের মধ্যে কমে আসছে মনস্তাত্ত্বিক দূরত্ব। প্রতিবেদনে বলা হচ্ছে, বাংলাদেশে গত এক যুগে পুলিশের ক্ষমতা অনেক বেড়ে যায়। বিশেষ করে শেখ হাসিনার আমলে রাজনৈতিক প্রতিপক্ষ দমন করতে পুলিশকে ব্যবহার করা হয়। এতে পুলিশের ভেতরে এক ধরনের সুপার পাওয়ার মানসিকতা গড়ে ওঠে। সেনাবাহিনীর মতো ভারী অস্ত্রও দেওয়া হয় তাদের হাতে, যার ফলে সেনাবাহিনীর সঙ্গে প্রতিযোগিতার মনোভাব তৈরি হয় পুলিশের মধ্যে। এর ফলে দুই বাহিনীর মধ্যে মনস্তাত্ত্বিক দূরত্ব তৈরি হয়। কক্সবাজারের মেজর সিনহা হত্যা সেই দূরত্বকে তীব্র করে তোলে।
তবে 2024 সালের জুলাই গণ অভ্যুত্থানের পর পুলিশের মনোবল ভেঙে পড়ে এবং নিরাপত্তাহীন হয়ে পড়ে তারা। তখন সেনাবাহিনী পুলিশের পাশে দাঁড়ায়। লুট হওয়া অস্ত্র উদ্ধার, থানার নিরাপত্তা দেওয়া, যৌথ টহল এবং অভিযান চালানোর সহায়তা করা, এতে দুই বাহিনীর মধ্যে আস্থা ও সহযোগিতা বাড়তে থাকে। বিশেষজ্ঞরা মনে করেন, অতীতে পুলিশ দলীয় স্বার্থে ব্যবহৃত হয়েছে, ফলে তারা নৈতিকভাবে দুর্বল হয়ে পড়ে। কিন্তু এখন নির্বাচন ঘিরে সেনাবাহিনী ও পুলিশ একসঙ্গে কাজ করছে, যা ইতিবাচক। তবে সুষ্ঠু নির্বাচনের জন্য দুই বাহিনীর মধ্যে এই সমন্বয়, আস্থা ও দায়িত্বশীলতা আরো বাড়ানো জরুরি, না হলে নিরাপত্তা পরিস্থিতি আবার খারাপ হতে পারে। প্রথম আলো পত্রিকা শিরোনাম, রাজনৈতিক ট্রেনে খরচ উঠে না, বন্ধের উদ্যোগ। প্রতিবেদনে বলা হচ্ছে, বাংলাদেশ রেলওয়ের অনেক আন্তনগর ট্রেন চালু হয়েছে রাজনৈতিক নেতাদের চাপে, যেগুলোর বেশিরভাগই এখন যাত্রী সংকটে পড়ে লোকসান হচ্ছে। সাবেক awami league সরকারের সময় মন্ত্রী এবং সংসদ সদস্যদের ইচ্ছায় নতুন রুট চালু, গন্তব্য বাড়ানো এবং নতুন স্টেশনে ট্রেন থামানো হয়, যদিও তার আগে কখনো অর্থনৈতিক সমীক্ষা করা হয়নি। বিজয় এক্সপ্রেস সহ অন্তত 5টি ট্রেনে যাত্রী কম পাওয়ায় আয় দিয়ে খরচ তোলা যাচ্ছে না। রেলওয়ে প্রতি বছর গড়ে 2500 কোটি টাকা লোকসান করছে। এই লোকসান কমাতে অন্তর্বর্তী সরকার অলাভজনক ট্রেন বন্ধ এবং যাত্রী চাহিদা অনুযায়ী রুটে ট্রেন বাড়ানোর উদ্যোগ নিয়েছে। এজন্য একটি কমিটি গঠন করা হয়েছে, যেটি এখনো সুপারিশ তৈরি হয়নি। রেলওয়ের উত্তরাঞ্চলে যেমন কুড়িগ্রাম, লালমনিরহাট ও একতা এক্সপ্রেসে যাত্রী বেশি হলেও বিকল্প কোচ না থাকায় এসব ট্রেন প্রায় দেরি করে। অন্যদিকে ঢাকা নোয়াখালী উপকূল এক্সপ্রেস আগে খুব জনপ্রিয় হলেও সড়ক উন্নয়নের কারণে এখন যাত্রী কমে গেছে। অথচ নতুন সুবর্ণচর এক্সপ্রেস চালু করতে চেয়েছিল আগের সরকার। বিশেষজ্ঞরা বলছেন, রাজনৈতিক চাপে না পড়ে রেল পরিচালনায় সমীক্ষা ও লাভ ক্ষতির বিবেচনায় নিয়ে ট্রেন চালানো উচিত। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো আরেকবার। ধান উৎপাদনের রেকর্ড, তবু অস্থির চালের বাজার। গাজায় নিজেদের ছোড়া গুলিতে 31 ইসরায়েলি সেনা নিহত। দ্বিতীয় ওয়ানডে জিতে সিরিজে সমতা আনলো বাংলাদেশ। 7-0 গোলে তুর্কমেনিস্তানকে হারালো বাংলাদেশের মেয়েরা। জামাত ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করছে, রুহুল কবির রিজভীর অভিযোগ। এবং পত্রিকার শিরোনাম, দুদকের মামলায় শীর্ষে সরকারি কর্মচারীরা। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজ সন্ধ্যা 7:30টায় bbc probaho শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভ সকাল।